প্রাচীন বাংলার সময়কাল থেকে শুরু করে স্বাধীনতা আন্দোলন এবং তার পরবর্তীতেও কৃতিত্বের ছাপ রেখে গিয়েছে লাল মাটির জেলা বাঁকুড়া। আর বাঁকুড়ার নাম উজ্জ্বল করলেন এই জেলারই এক কৃতি সন্তান। রাজ্যস্তরীয় অঙ্কন প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করে বাঁকুড়ার মুখ উজ্জ্বল করলেন ছাতনার অন্বেষা। অতি সম্প্রতি সমগ্র শিক্ষা মিশনের উদ্যোগে সল্টলেক যুবভারতী ক্রীড়াঙ্গনে অনুষ্ঠিত রাজ্যব্যাপী কলা উৎসব দু হাজার চব্বিশে ভিজুয়াল আর্টস বিভাগে অংশ নিয়েছিলেন ছাতনার ঝাঁপি পাহাড়ি প্রীতি কল্যাণ উচ্চ বালিকা বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী অন্বেষা রক্ষিত। ছবির বিষয়বস্তু ছিল মাটির ঘরে মাটির মা, আর তাতেই এই অসাধারণ সাফল্য পেয়েছেন তিনি।
পশ্চিমবাংলা সমগ্র শিক্ষা মিশনে কলকাতাতে স্টেট লেভেল কলা উৎসবে আমি দ্বিতীয় হয়েছি ভিজুয়াল আর্টসে। বিষয়টা ছিল একটা সাঁওতাল বাড়ি ছিল, যেটাতে ওই একটা সাঁওতাল মা তার সন্তানকে তাদের কালচার বা সংস্কৃতি সম্পর্কে পরিচয় করিয়ে দিচ্ছে। হ্যাঁ, প্রত্যন্ত গ্রাম থেকে স্টেটে গিয়েছি, খুব ভালো লাগছে। আমার বাবা মা, মাস্টারমশাই, স্কুলের দিদিমণিরা অনেক সহযোগিতা করেছেন।
মেয়ের এই সাফল্যে অত্যন্ত খুশি অন্বেষার পরিবার। ছোট থেকেই মেয়ের আঁকা ঝোঁকার প্রতি আগ্রহ, এই সাফল্যে অত্যন্ত গর্বিত পরিবার পরিজনেরা।
আপনার মেয়ে এই যে রাজ্য স্তরের প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করেছে, কি বলবেন, কেমন লাগছে?
আমি তো মা হিসাবে খুবই গর্বিত। তো যাই হোক, গত পনেরো এবং চোদ্দো পনেরো নভেম্বর যে কলকাতা যে যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেকে যে জাতীয় কলা উৎসব অনুষ্ঠিত হলো, তাতে মেয়ে চান্স পেয়েছিল। তো সেখানে রাজ্যস্তর থেকে দ্বিতীয় পজিশন পেয়েছে। তো ও ছোটোবেলার থেকেই আঁকার দিকে একটু বেশি ন্যাক, আমরাও তাকে সেভাবেই ওকে ইন্সপিরেশন দিয়েছি যে যেন ভালোভাবে আরও এগিয়ে যেতে পারে, সুযোগ করে দিয়েছি।
একজন ছাত্রী হিসাবে অত্যন্ত পরিশ্রমী অন্বেষা। এই সাফল্যের কৃতিত্ব আসলে তার পরিশ্রমেরই ফল, জানালেন অন্বেষার অঙ্কন প্রশিক্ষক।
এতে আমি খুবই খুশি একজন শিক্ষক হিসেবে, এটাই আমার পাওনা। তবে দীর্ঘদিন ধরে অন্বেষা আমার কাছে শিখছে এবং যখন শিখতে আসে তখনই ওর মধ্যে আমি শিল্পসত্তার একটা সন্ধান পাই এবং সে খুবই পরিশ্রমী এ ব্যাপারে, রেগুলার চর্চা করে।
তবে এটাই প্রথম স্বীকৃতি নয়, এর আগেও জেলা স্তরের প্রতিযোগিতায় অন্বেষা প্রথম স্থান অধিকার করেছিলেন, আর এবার রাজ্য স্তরে দ্বিতীয় স্থান অধিকার করায় তাঁরা গর্বিত, জানালেন প্রীতি কল্যাণ উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা নন্দিনী প্রতিহার।
অন্বেষা রক্ষিত আমার স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। ও কলা উৎসব দু হাজার চব্বিশের ভিজুয়াল আর্ট সেগমেন্টে ও কম্পিট করেছিল এবং ও জেলা স্তরে প্রথম হয়েছিল বলেই রাজ্য স্তরে ওকে পাঠানো হয়েছিল। রাজ্য স্তরে ও দ্বিতীয় হয়েছে এবং ওর এই সাফল্যের জন্য আমরা খুব গর্বিত। ওরা তো গর্বি, ও তো এটাও নিজস্ব প্রতিভা। হ্যাঁ, ও অনেক, আমি আশা করি ও অনেক দূর উঠবে। হ্যাঁ, এবং ওরও ইচ্ছা আছে এই নিয়েই পড়াশোনা করার।
কলা উৎসব দু হাজার চব্বিশে ভিজুয়াল আর্টস বিভাগে দ্বিতীয় স্থানাধিকারী অন্বেষা রক্ষিত। আগামী দিনে অঙ্কন শিল্পকেও পাথেয় করে এগিয়ে যেতে চান তিনি। তার এই সাফল্যের পিছনে বাবা মা, শিক্ষক শিক্ষিকাদের যথেষ্ট অবদান স্বীকার করে নিলেন তিনি। Bureau report, Oneindia Bangla.